সরকারের সময় আমাদের বিভিন্নভাবে বৈষম্য বিরোধী ছাত্র বলেন, জামাত বলেন, বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য আছে। নির্বাচনে অনেকে বলেন যে একটি ভোটের জন্য শুধু এই গণ অভ্যুত্থান হয়নি। আমরা বলবো ভোটের মাধ্যমেই বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব এটার সাথে সম্পূর্ণ কিছু জড়িত। তাই আমরা অবিলম্বে বর্তমান অন্তর্বর্তী সরকারকে আহ্বান করব দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য। তাই অতি অবিলম্বে দ্রুত, যত দ্রুত নির্বাচন দেওয়া হবে দেশে, তত এই জাতীয় দেশের জন্য মঙ্গল হবে। তাই আজকের এই অনুষ্ঠানে যারা আসছেন, আবারও সবাইকে শুভেচ্ছা দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ জননেতা জনাব জয়নাল আবেদীন।